দর্শক, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে কঠিন দুর্নীতির অভিযোগ এসেছে। এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন তিনি, যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন বলে জানা যাচ্ছে। দর্শক, কি কি দুর্নীতি করেছেন, তার বিরুদ্ধে যে যে দুর্নীতির অভিযোগ এনেছেন কালের কণ্ঠ সেই ভিডিওটি আপনারা দেখলে অনেক তথ্য পেয়ে যাবেন। তারপর আমরা দেখব যে কোনো সময় গ্রেপ্তার মেয়র জাহাঙ্গীর। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
ছিল।
দর্শক, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের বিরুদ্ধে কঠিন দুর্নীতি অভিযোগ তুলেছেন কালের কণ্ঠ। যে কালের কণ্ঠ বেনজির আহমেদকে ইতিমধ্যে পথের ভিখারি বানিয়ে দিয়েছেন। তিনি শান্তিমতো দেশে থাকতে পারলেন না বেনজির আহমেদ। সেই কালের কণ্ঠ এবার পিছনে লেগে গিয়েছেন সাবেক মেয়র জাহাঙ্গীরের বিরুদ্ধে। দর্শক, জাহাঙ্গীরের পিছনে যেভাবে লেগেছেন কালের কণ্ঠ, একের পর এক প্রতিবেদন দিচ্ছেন, অবশ্যই তিনিও গ্রেপ্তার হতে পারেন বলে জানা যাচ্ছে। দর্শক, তার বিরুদ্ধে আবারও নানা অভিযোগ এসেছেন, অনেক ধরনের অভিযোগে তিনি আবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন কি পরিমাণ দুর্নীতি করেছে, এমনকি তার এখন বর্তমান অবস্থান কি, তিনি কোথায় আছেন, এমনকি কখন গ্রেপ্তার হতে পারেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।